এই যে বটিটা দেখছেন না, এটা দিয়ে আমি সবসময় কাটা বাসা করি। মানে আমি আগে কোনো দিনও আপনার বটি ব্যবহার করতাম না। তো একদিন মা বলছে যে তুমি বটি ব্যবহার না করলে তুমি মাছ মাংস কীভাবে কাটবা। তো মা এটা আমাকে দিয়েছেন। আজকে হচ্ছে আমি ভাবছি এটা পরিষ্কার করি। হ্যাঁ, কি দিয়ে পরিষ্কার করি দেখেন। আমি শুরুতে হচ্ছে টমেটো এগুলো এখানে ঘষি, হ্যাঁ ঘষে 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 পরিষ্কার করি। এখানে রোদ পড়ছে, একটু ছায়া ছায়া লাগতেছে না, একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। আমি হচ্ছে এক পিঠে অর্ধেক টমেটো দিছি না, অপর পিঠের জন্য আর অর্ধেক হয়ে যাবে। অনেকটা পরিষ্কার হয়ে আসছে না, উপরে এগুলা তুলছি, নিচে এগুলার জন্য আবার জালি লাগবে। হ্যাঁ, কোনো রকম পানি ইউজ করি নাই, পানি ইউজ করলে হবে না, শুকনা শুকনা করে এভাবে ডলতে হবে।
একদম ঝকঝকে করে ফেলাম। আমার বটিটা দিছে কিরকম আর আমি বানাই ফেলবো কিরকম দেখেন। এভাবে করে দেখিয়ে না একদম 50 বছর আগে দা বটি পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে গেছে না? এবার হচ্ছে আমি এটা পুকুরে নিয়ে যাবো। আমার হচ্ছে এখান দিয়ে একটু ডলে দিই, হ্যাঁ এখান দিয়ে আর একটু পরিষ্কার করে দিই। এবার কোরবানি ঈদের সময় দা বটি দাঁড়াতে হয় না, আমার এটাই এবার কোরবানি ঈদে আর ধার দেওয়া লাগবে না। পুকুরে নিয়ে যাইতেছি। পরিষ্কার হয়েছে না? একেবারে কালো হয়েছিল, একটু সাদা অংশ দেখা যায়নি, এখন একদম সাদা হয়ে গেছে। এটা যদি আমি আরো কিছুক্ষণ ডলতাম আরো সাদা হয়ে যেত না? ভালোই পরিষ্কার হয়েছে। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।